ছেলে আছে, কারো মেয়ে আছে। আমাদের এই মাদ্রাসায় প্রায় 20 জনের মতো, 17 না 18 জন না, দাওরায়ে হাদিসের 17 জন। আমরা তো পড়াই, জানি না তো কয়জন, দেখিও না তো। তো এরা قال قال رسول الله صلى الله عليه وسلم أصح الكتب بعد كتاب الله সহিহ বুখারী শরীফ। আপনার মেয়ে পড়তেছে, আপনার কি চান? আপনার বোন সহিহ বুখারী শরীফ পড়তেছে, আপনার কি চান? যে সহিহ বুখারী শরীফ পড়বার জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি যাইতেন না পাঠশালায়, উনি যাইতেন না প্রতিষ্ঠানে, উনার কাছে যাইতো। উনার শাগিরদের সংখ্যা প্রায় 90,000-এর উপরে, প্রায় লাখের কাছাকাছি উনার শাগির্দ বুখারী শরীফ পড়তে যাইতো উনার কাছে। উনার জীবদ্দশায় বড় বড় উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম এই কিতাব পড়বার জন্য উনার কাছে যাইত। আজ এই কিতাব আপনাদের ঘরে ঘরে, এই কিতাব আপনাদের ঘরে ঘরে। আপনার মেয়ে সহিহ বুখারী শরীফ পড়ে, আপনার ঘরে সহিহ বুখারী শরীফ। আপনার মেয়ে তিরমিজি শরীফ পড়ে, আপনার ঘরে তিরমিজি শরীফ। তিরমিজি শরীফের ফজাইলের মধ্যে লেখা হয়েছে, কারো ঘরে যদি তিরমিজি শরীফ থাকে, ওই ঘর আগুনে পুড়বে না। আপনার ঘরে বুখারী শরীফ আছে, আপনার মেয়ে বুখারী পড়ে, আপনার ঘরে বুখারী আছে। আপনার মেয়ে তিরমিজি পড়ে, আপনার ঘরে তিরমিজি শরীফ আছে। আপনার মেয়ে সহিহ মুসলিম শরীফ পড়ে, আপনার ঘরে মুসলিম শরীফ আছে। আপনি আর কি চান? এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? এর চেয়ে বড় সৌভাগ্য আর হতে পারে না। আপনার মেয়েটা যখন পড়ে, বাবু কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কলব ঠান্ডা হয়ে গেছে। আমি প্রথম যেদিন এখানে দর্স দেই বছরের শুরুতে, আমি জানি না কার মেয়ে, আমি জানি না, পরিচয় জানি না, যে মেয়েটা অত সুন্দর করে মুকদ্দিমা পড়ল, আমার মনটা ভরে গেছে। ওই এলাকার একটি মেয়ে সহিভাবে বুখারী শরীফের ইবাদত করলো। প্রতিদিন পড়ে মেয়েটা, প্রতিদিন পড়ে। মামুলি কথা নয়, তা মামুলি কথা নয়। ইলমে ওয়াহির হামিল হওয়া, আমিল হওয়া, ইলমে ওয়াহির ধারক হওয়া, বাহক হওয়া, এটা সাধারণ ভাগ্যের ব্যাপার। সবার ভাগ্যে এটা জোটে না। সবাইকে আল্লাহ ইলমে ওয়াহির ইলম দেন না। ওয়াহির ইলম সবার ভাগ্যে জুটে না, কারণ এটা বড় কঠিন, এটা পাইতে হলে বড় ভাগ্যবানের দরকার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওহী ইলম হাসিলের জন্য অন্তত 6 মাস একাধারে পাহাড়ের গুহায় সময় কাটাইতে হয়েছে, তারপরে ইলিম এসেছে। তা মামুলি ইলিম না, তা সাধারণ ইলিম নয়। এজন্য এই ইলিম যারা হাসিল করতেছে, আপনার ছেলে, আপনার মেয়ে, এই ছেলে আর মেয়ের বাবা হইয়া আপনি ধন্য, এই ছেলে আর মেয়ের মা হইয়া আপনি ধন্য, এই ছেলে আর মেয়ের ভাই হইয়া, বোন হইয়া আপনারা ধন্য, এই এলাকাবাসী ধন্য। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ যে কিতাবটা, ওই কিতাবটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেছিলেন, ওই স্বপ্নের তাবিরটা হয়েছে বুখারী শরীফের মাধ্যমে। স্বপ্নে দেখলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন আর মশা মাছি উঠতেছে, নবীজির শরীরে মশা। উনি দেখলেন একটি পাখা দিয়ে মশা মাছিগুলো সরাইতেছেন। চিন্তায় বিভোর হয়ে গেছেন, কি দেখলাম, কি দেখলাম? নবীজির শরীরে মশা মাছি দেখা যায় আর আমি পাখা দিয়ে সরাইতেছি, কি দেখলাম? স্বপ্নের তাবির যখন জানলেন, স্বপ্নের তাবির যখন, এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের মুসান্নিফ, মুহিউস সুন্নাহ রহমতুল্লাহ আলাইহি, সাহেবে মাসাবিহ, মিশকাত শরীফের মূল যে কিতাবটা মাসাবিহুস সুন্নাহ, ওই কিতাবের মুসান্নিফ স্বপ্নে দেখছিলেন নবীর শরীরে মশা মাছিগুলো উঠতেছে আর উনি পাখা দিয়ে সরাইতেছে। স্বপ্নের তাবির যখন জানলেন, তাবিরকার বললেন যে আপনি নবীর বড় একটি খেদমত করবেন, নবীর হাদিসের খেদমত আপনার দ্বারা হবে। উনি কিতাব যখন লিখলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে দেখা দিয়ে বলেন, আমার সুন্নতকে তোমার কিতাবের মাধ্যমে তুমি জিন্দা করলে, তোমাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখে। আহইয়াকাল্লাহু কামা আহইয়াইতা সুন্নতি। তুমি আমার সুন্নত জিন্দা করলে আল্লাহ যেন তোমাকে জিন্দা রাখে। নাম হয়ে গেছে, লকব পড়ে গেছে মুহিউস সুন্নাহ।